হে প্রিয়, আজি এ প্রাতে নিজ হাতে কি তোমারে দিব দান। প্রভাতের গান। প্রভাত যে ক্লান্ত হয় তপ্ত রবি করে আপনার বৃন্তটির পরে, অবসন্ন গান হয় অবসান। একদমই সত্যি কথা। রবীন্দ্রনাথ ঠাকুরকে সঙ্গে নিয়ে রবি ঠাকুরের একটা ছোট্ট কবিতার কিছুটা অংশ বলে দিনটা শুরু করলাম। বাকি গল্পগুলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যাব আবার আমার একটা নতুন ব্লগে, সব কিছু নতুন করে দেখা। তাহলে চলো বাকি গল্পগুলো তোমাদেরকে সাথে নিয়েই নয় করা যাক। চলো। আমরা দুজনে চা খেতে খেতে বেশ একটা ভালো মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তা সেটা কি, এই যে একটা গাড়ি, আমি সেটা এটা একটা কোনো একটা গাড়ির মডেল, যেটা নাকি আমার বাড়ির ছোট্ট সদস্য কিনেছিল। তার খুবই গাড়ি কেনার নেশা এবং এই খেলনা গাড়িগুলো সে এখনও কেনে। আর তোমরা হয়তো আগের ব্লগে অবশ্যই দেখেছো কিছু ক্রিসমাসের জিনিস কিনছিলাম, ক্রিসমাস ট্রি, সান্তা, আরও অনেক কিছু। তা সেগুলোকে একটু গুছিয়ে রাখছিলাম, কিছু কিছু জিনিস গোছাচ্ছিলাম আর এগুলো দেখছিলাম। আর আমরা দুজনে খুব হাসছি যে আমার বাড়ির খুদে সদস্যর কাণ্ড কারখানা দেখে। কোথায় একটা ছোট বেল, ছোট্ট সান্তা, মোজা সব কিছু সে কিনে নিয়ে এসেছিল আর সেগুলো দিয়ে সে সাজিয়েও ছিল। এই দেখো টিং টংগুলো, হাসছি আর দেখছি, ভাবছি এরকমই থাক, বড় যেন সে না হয়। কিন্তু হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই ভাবছো ছোট্ট সদস্য মানে সে কত ছোট। আসলে না, সেই ছোট্ট সদস্যটি এখন স্বয়ং সম্পূর্ণ, মানে সে নিজেই নিজের পায়ে রোজগার করছেন। আর যাই হোক, প্রত্যেকটা সন্তান তার বাবা মার কাছে ছোট্ট হয়েই থাক, অনেক স্নেহের থাক। সবার জন্য রইল, সকল সন্তানদের জন্য রইল আমার তরফ থেকে নতুন বছরের অনেক ভালোবাসা। এই মজার মুহূর্তগুলোই হাসতে হাসতে চলে গেল কিছুক্ষণ। তারপরে একটু বেরিয়েছিলাম মন্দিরের এই ফুলগুলো কি সুন্দর। আর এখন শীতকালে না খুব টাটকা গাঁদা ফুল পাওয়া যায়, পুজো দিতে গেলেও মনটা বেশ ভরে যায়। একটা জায়গায় গিয়েছিলাম, দেখলাম শান্তা বুড়োর কি সুন্দর বাড়ি। আচ্ছা, এরকম স্বপ্নের বাড়িগুলো আমাদের হলে কেমন হয় বলো তো? ঠিক এরকম ফুল দিয়ে সাজানো, লাল নীল রঙিন হবে। কিন্তু হয় না বলো, স্বপ্নটা স্বপ্নই থেকে যায়। সবসময় যে সব স্বপ্ন পূরণ হয় এমন কিন্তু কোনো কথা নেই। জীবনের চড়াই উতরাই তো থাকবেই, তবুও তাকে হার মানিয়ে তাকে পেছনে ফেলে রেখে এগিয়ে যেতে হবে অনেকটা দূর। আমারও তাই মনে হয়, সব ভালো লাগাগুলো যে একসাথে পূরণ হয় তা না। গাছগুলো কি সুন্দর। আর এখন একটা অভ্যেস হয়ে গেছে যে যেখানেই যাই যাই করি মুঠোফোনে বন্দি করব সেই মুহূর্তগুলো, তাই একটু তুলে নিলাম। ভেবো না সবসময় শপিং মলে যাচ্ছি বলে সেগুলো দেখানোর জন্য ফটো ফোন ছবিগুলো তোলা, একদমই তা নয়। আসলে ভাবি যে একটা ব্লগ করতে গেলে কিছু কিছু মুহূর্তগুলো, ভালো মুহূর্তগুলো আমার মিষ্টি মিষ্টি ভাই বোন দাদা দিদিদের সাথে শেয়ার করব। আজকের মতন বিদায় নেব।